আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো এবং বুঝাবো অর্গেন্ডি কাপড়ের এগুলো কিন্তু টু পিস মার্কেটে নতুন আসছে। আমি আপনাদেরকে দেখাবো যাতে করে আপনারা এগুলো যখন কিনতে যাবেন যাতে করে না ঠকে আসেন, এই কারণে দরদাম সব কিছু আমি আপনাদেরকে বইলা দিব। প্রিয় দর্শক, এইটা হলো জামার কাপড়টা। দেখেন জামার কাপড়টা কিন্তু অনেক অনেক সুন্দর। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা হলো ওড়নার কাপড়। আমি আপনাদেরকে যে জামাটা দেখাইলাম এটার হলো ওড়না। এই ওড়নাগুলো কিন্তু 2.5 হাত বহরের এবং 2.5 গজ কাপড় দিয়ে, এবং জামাটা যে কাপড়ের প্লাস ওড়না কিন্তু একই কাপড়ের। প্রিন্টটাও সুন্দর, প্লাস কিন্তু এটা কাপড়টাও কিন্তু অনেক নরম, অনেক সফট, পয়রা কিন্তু এগুলো অনেক আরাম পাবেন। আর এই যে প্রিন্টগুলো, এগুলো কিন্তু উঠবে না। আপনারা যে জরির প্রিন্টটা দেখতেছেন না, এগুলো কিন্তু আপনার ধোয়ার পরে কিন্তু উঠবে না। এটা হলো আর একটা 1-2 পিস। এটা হলো জামার কাপড়টা। জামার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু মার্কেটে আরও অনেকগুলো কালার আছে, আপনাদের ইচ্ছা মতো আপনারা এগুলো দেখা পছন্দ করে নেবেন। কিন্তু কাপড়ের এটা কিন্তু অর্গেন্ডি কাপড়ের, এবং অনেক কোম্পানি এটা বের করছে, কিন্তু আমি যেটা দেখাইলাম এটা হলো অর্গেন্ডি কাপড়, এবং এটা কিন্তু 2.5 হাত পানার, ঠিক আছে। পানাটা অনেক বড়, যারা একটু স্বাস্থ্যওয়ালা মানুষ আছেন তাদের জন্য অনেক সুন্দর হবে এই জামার কাপড়গুলো, এবং হাতার ভিতরে জয়েন্টও পড়বে না। এবং এটা হলো জামার কাপড়। এখন এইটার আমি আপনাদেরকে ওড়নাটা দেখাই। এটা হলো ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। সবগুলা টু পিসেরই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এখন এইখান থেকে আপনাদেরকে সেলোয়ারের কাপড় মেসিং করে দিতে হবে। এটা শুধুমাত্র টু পিস, জামা আর হলো ওড়না, সেলোয়ার কিন্তু এটার সঙ্গে নাই। আপনাদের ইচ্ছা মতো সেলোয়ারের কালার ম্যাচিং করে আপনার এর সঙ্গে বানায় নিতে পারবেন। বর্তমানে এটা মার্কেটে টু পিস হিসাবেই পরিচিত। তো এইটাও কিন্তু ওই 2.5 হাত টু পিস বলতেই সবগুলাই কিন্তু 2.5 হাত বহরের কাপড় দিয়েই বানানো। এটা হলো আর একটা টু পিসের জামার কাপড়। এই জামার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে এবং আমার অনেক ভালো লাগছে। তো এটাও কিন্তু ওই অর্গেন্ডি কাপড় দিয়েই, আর ওই ওড়নাও কিন্তু অর্গেন্ডি কাপড় দিয়ে।
তো আমি আমার চ্যানেলে সবসময় এরকম নতুন নতুন ভিডিওর আপডেট দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি থ্রি পিস সব কিছু সম্বন্ধে A to Z জানতে পারবেন আমার এই ভিডিওগুলোর থেকে। আশা করি আপনাদের উপকার আসবে। আমি আপনাদেরকে যে জামাটা দেখাইলাম এটা হলো, এটা ওড়না, এটা ওড়নাটাও কিন্তু অর্গেন্ডি কাপড় দিয়ে এবং আড়াই হাত বহরের। দেখেন পাইটটা প্লাস প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর করছে। তো মার্কেটে আরও অনেকগুলো কালার আছে, আপনারা দেখে শুনে কিনে নেবেন। আর এগুলো বর্তমানে মার্কেটে প্রাইস হলো আপনার 150 টাকার থেকে, মানে 120 টাকার থেকে 160 টাকা, 150 টাকা, 140 টাকা এরকম দামের মধ্যে বিক্রি হচ্ছে। তো আপনারা দেখে শুনে।